নমস্কার, আমি দীপশিখা আর আপনারা দেখছেন খবর বাংলা। চোখ রাখবো এই মুহূর্তে বিস্তারিত খবরগুলির দিকে। গঙ্গাসাগরের দূর দূরান্ত থেকে পুণ্যার্থীদের স্বাগত জানাতে প্রস্তুত। পুণ্যার্থীদের পরিষেবার জন্য সব অফিস খুলে দেওয়া হয়েছে। এবছর মেলার জন্য নামখানা পয়েন্টে মোট দুইটি অস্থায়ী বাস স্ট্যান্ড তৈরি করা হয়েছে এবং আরও একটি বাস স্ট্যান্ড প্রস্তুত রাখা হয়েছে। জানা যাচ্ছে, গঙ্গাসাগর যাওয়ার জন্য বুধবার রাত থেকেই উনার থেকে গাড়ি ও ট্রেন পথে নামখানা আসতে শুরু করেছেন।
W W W dot Gangasagar dot in.
এবছরও লট নম্বর আটের পাশাপাশি পুণ্যার্থীদের স্বাগত জানাতে প্রস্তুত নামখানা পয়েন্ট। পুণ্যার্থীদের পরিষেবার জন্য সব অফিসও খুলে দেওয়া হয়েছে। গঙ্গাসাগরে যাওয়ার জন্য বুধবার রাত থেকে পুণ্যার্থীরা গাড়ি ও ট্রেন পথে নামখানায় আসতে শুরু করেছেন। এবছর মেলার জন্য নামখানা পয়েন্টে মোট দুটি অস্থায়ী বাস স্ট্যান্ড তৈরি করা হয়েছে। আরও একটি বাস স্ট্যান্ড প্রস্তুত রাখা হয়েছে। নামখানায় পুণ্যার্থীদের বাসের সংখ্যা বাড়লে তখন তিন নম্বর বাস স্ট্যান্ডটি ব্যবহার করা হবে। এছাড়াও পুণ্যার্থীদের রাত্রি যাপনের জন্য বড় বড় চারটি যাত্রী শেড তৈরি করা হয়েছে। পুণ্যার্থীদের নদী পারাপারের জন্য হাতানিয়া দোয়ানিয়া নদীতে দুটি অস্থায়ী জেটি তৈরি করা হয়েছে। এই দুটি জেটি থেকে সাগরের বেনুবনে যাওয়ার জন্য লঞ্চগুলি ছাড়া হবে। অন্যদিকে স্থায়ী জেটিতে বেনুবন থেকে আসা লঞ্চগুলো থেকে পুণ্যার্থীদের নামানো হবে। সেই কারণে পল্টন জুড়ে স্থায়ী জেটি ঘাটটি আরো তিরিশ ফুট বাড়ানো হয়েছে। জানা গিয়েছে, পুণ্যার্থীদের নদী পারাপারের জন্য নামখানা মোট সত্তরটি লঞ্চ চলাচল করবে। প্রতিটি লঞ্চ একশো জন করে যাত্রী বহন করতে পারবে। পরিষ্কারভাবে সেই নির্দেশ প্রতিটি লঞ্চে লেখা রয়েছে। গত বছর নামখানা পয়েন্টের জন্য পিএইচই তিন লক্ষ পানীয় জলের পাউচ তৈরি করেছিল। এবছরও একই লক্ষ্যমাত্রা রাখা হয়েছে। তবে পরিস্থিতি অনুযায়ী পানীয় জলের পাউচের সংখ্যা বাড়ানো হতে পারে। বৃহস্পতিবার সকাল থেকে নামখানা পয়েন্টে পুণ্যার্থীদের দেওয়ার জন্য পানীয় জলের পাউচ তৈরি করার কাজ শুরু হয়ে গেছে। এদিকে হাওয়ার দাপটে একশো সতেরো নম্বর জাতীয় সড়কের দুই পাশে লাগানো গঙ্গাসাগর মেলার বেশ কয়েকটি ফ্লেক্স ভেঙেও পড়েছে। প্রশাসনের পক্ষ থেকে সেগুলো আবার লাগানোর ব্যবস্থা হচ্ছে। নামখানা পঞ্চায়েত সমিতির সভাপতি অভিষেক দাস বলেন, গঙ্গাসাগর মেলার দিকে তাকিয়ে নামখানা পয়েন্টকে খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। পুণ্যার্থীরাও আসতে শুরু করেছেন। সব দিক থেকে প্রশাসন সতর্ক রয়েছে।
পয়েন্টকে গত বছরের যেভাবে আমাদের যা কিছু প্ল্যান প্রোগ্রাম ছিল এবছরে একই আছে, কিছু পরিবর্তন করা হয়েছে। যেমন আমাদের যেখানে হচ্ছে গাদা বোর্ড লাগানো হতো সেখানে ডাব্লিউবিটিসি থেকে পল্টন লাগানো হয়েছে। অন্যদিকে যে পিলিগ্রিম শেড হয় সেখানে আমাদের পর্যাপ্ত পরিমাণ পিলিগ্রিম শেড আমাদের চারটে করা হয় এবং হচ্ছে আমাদের স্টেশনের কাছে একটা এক্সট্রা পিলিগ্রিম শেড করা হয়। পিএইচই ডিপার্টমেন্ট থেকে আমাদের অবশ্যই অবশ্যই স্যানিটেশন, ড্রিঙ্কিং ওয়াটার এবং ইলেকট্রিক থেকে মেকানিক্যাল থেকে প্রত্যেকেই আমাদের কাজ প্রায় কমপ্লিটে যেভাবে থাকতো। এবং আমাদের এখানে বেসিক্যালি দুটো বাস স্ট্যান্ড করা হয়, একটা হচ্ছে মিনি বাস মানে মানে একটা স্মল পার্কিং, আর হচ্ছে আপনার হচ্ছে মানে আরেকটা হচ্ছে বাস পার্কিং করা হয়। এবং সেখান থেকে দাঁড়িয়ে যদি কোনোভাবে ভেহিকেল যদি আমাদের এখানে বেশি হয়ে যায়, আমরা আমরা হচ্ছে নামখানার ঠিক হচ্ছে ব্রিজের ওপারে আমরা শিবানী মণ্ডল মহাবিদ্যালয়ে আমরা সেখানে কিন্তু সেখানে একটা পরিবেশ তৈরি করে গেছি এবং প্রায় আমাদের হচ্ছে সেখানে প্রায় প্রায় একশো থেকে দেড়শো বাস আমরা সেখানে রাখতে পারবো।
চলে যাব পরবর্তী খবরের দিকে। নদিয়া জেলার বেশিরভাগ অংশই কৃষি প্রধান এবং নদিয়া জেলার বিস্তীর্ণ জায়গায় জলাজমিতে চাষ হয়ে থাকে পানি ফল। তবে গত বছর আবহাওয়া খারাপ থাকার কারণে এই পানি ফল চাষে অনেকটাই ক্ষতি হয়েছিল, কিন্তু এবছর প্রাকৃতিক দুর্যোগ থাকলেও শীতের মরশুমে আবহাওয়া অনেকটাই সঙ্গ দিচ্ছে চাষিদের। তাই এবছর পানি ফলের ফলন অনেকটাই বেশি বলে জানাচ্ছেন নদিয়ার চাষিরা।
শীতকালে জিভে জল ও মুখে স্বাদ মানেই পানি ফলের জুড়ি মেলা ভার। তাই শীতকাল পড়তেই পানি ফলের চাষে ঝুঁকছে বেশিরভাগ চাষিরা। নদিয়া জেলার বেশিরভাগ অংশই কৃষি প্রধান। নদিয়ার বিস্তীর্ণ জায়গার জলা জমিতে চাষ হয়ে থাকে এই পানি ফলের। কেউ নিজের জমিতে, কেউ আবার অন্যের জমি লিজ নিয়ে চাষ করে থাকেন চাষিরা। গত বছর আবহাওয়ার খামখেয়ালির কারণে এই পানি ফল চাষে অনেকটাই ক্ষতি হয়েছিল, কিন্তু এবছর প্রাকৃতিক দুর্যোগ থাকলেও শীতের মরশুমে আবহাওয়া অনেকটাই সঙ্গ দিচ্ছে চাষিদের। তাই এ বছর পানি ফলের ফলন অনেকটাই বেশি বলে জানাচ্ছেন চাষিরা। সপরিবারের জলাজমিগুলি থেকে পানি ফল তুলতে ব্যস্ত চাষিরা। এরপর রাস্তাতেই দোকান পেতে প্রতি কেজি তিরিশ টাকা করে দেদার বিক্রি হচ্ছে পানি ফল। ছোটবেলায় অনেকেই হয়তো এই ফলের নাম বলে থাকতো জল সিঙ্গারা। মোটা খোসা ছাড়িয়ে এই ফলের স্বাদ যেন প্রত্যেকেরই মুখে লেগে থাকে আজও। পুজো পার্বণ থেকে শুরু করে বিভিন্ন মেলাতেও এই পানি ফল নিয়ে পসরা বসায় চাষি বাড়ির মহিলারা। নদিয়ার কালীনারায়ণপুর স্টেশন সংলগ্ন বেশ কিছু জায়গা জুড়ে রয়েছে জলাজমি। প্রত্যেক বছরই এই জলাশয় জায়গাগুলিতে বিপুল পরিমাণে পানি ফলের চাষ হয়ে থাকে। শুধু তাই নয়, জাতীয় সড়ক সংলগ্ন জলাশয় থেকে শুরু করে বিস্তীর্ণ জায়গায় এই চাষের এখন যথেষ্টই বৃদ্ধি হয়েছে। ক্রেতাদেরও এই ফল কেনার প্রতি আগ্রহ দেখা যায়, কারণ সস্তায় এই ফলের জুড়ি মেলা ভার। এক প্রকার বলা যেতেই পারে পানি ফল চাষ করে এখন অনেকটাই আশার আলো দেখছে একাংশ চাষিরা।
দাদা, এই যে পানি ফল চাষে কি এবার কি লাভবান হচ্ছেন আপনারা?
মোটামুটি লাভবান বললেই চলে।
আচ্ছা, মানে গত বছরের তুলনায় এবছর ফলের আহ, কতটা ফল?
ফল মোটামুটি ধরছে, খারাপ না, ভালো।
হুম,
মানে হবে এই বছরে কিছু না কিছু হবে, কেননা ঠান্ডাটা পড়ছে না তো সেভাবে।
আচ্ছা
ঠান্ডা যদি পড়তো তাহলে গাছটা হয়তো নষ্ট হয়ে যেত, আমাদের হয়তো লস হয়ে যেত।
আচ্ছা দিদি, এই যে পানি ফল বিক্রি করছেন, মানুষের কাছে কতটা চাহিদা মনে করছেন?
চাহিদা মানে লোকের লোকের পছন্দ সবই, চাহিদাও আছে।
হুম, ফলন কি গতবার তুলনায় বেশি?
হ্যাঁ, এবার একটু বেশি আছে।
চলে যাব পরবর্তী খবরের দিকে। সিউড়ি উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে অনুব্রত মণ্ডল। এদিন অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি সিউড়িবাসীকে বিধায়ক সংসদের পাশে থাকার অনুরোধ জানালেন, আর তা নিয়ে শুরু জল্পনা। এদিন তিনি মঞ্চ থেকেই দলের নেতাদের ওয়ার্ডের মানুষের পাশে থাকার নির্দেশও দিলেন।
সিউড়ি উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দিয়ে সিউড়িবাসীকে বিধায়ক সাংসদের পাশে থাকার অনুরোধ জানালেন তৃণমূলের বীরভূম জেলা সভাপতি অনুব্রত মণ্ডল। তা নিয়ে শুরু জল্পনা, কারণ লোকসভা নির্বাচনে তৃণমূল পিছিয়ে ছিল, লিড পায় বিজেপি। তাই জেলা সদর শহরে মানুষকে বিধানসভা ভোটের আগে পাশে থাকার অনুরোধ করলেন অনুব্রত। জল্পনা তুঙ্গে। যদিও পরবর্তীতে সংবাদ মাধ্যমের প্রশ্নে অনুব্রত বললেন, এ নিয়ে পরে তিনি বলবেন। তবে এদিন অনুষ্ঠান মঞ্চ থেকে দলের নেতাদের ওয়ার্ডের মানুষের পাশে থাকার নির্দেশও দিলেন অনুব্রত মণ্ডল। এদিকে তার এহেন মন্তব্য নিয়ে কটাক্ষ করেছে বিজেপি।
গত চোদ্দই নভেম্বর আরজিকর মামলার বিচার প্রক্রিয়া শুরু হয়েছিল, এবার শেষ হতে চলল বিচার প্রক্রিয়া। আরজিকর ঘটনার পাঁচ মাসের মাথায় রায় ঘোষণা হতে যাচ্ছে। বিচার পর্বের রায় ঘোষণার দিন নির্দিষ্টভাবে জানালো আদালত। আঠারোই জানুয়ারি দুপুর দুটো বেজে ত্রিশ মিনিট নাগাদ আরজিকর মামলার রায় ঘোষণা হবে বলে জানিয়েছে আদালত।
দিনটা ছিল নয়ই অগাস্ট দু হাজার চব্বিশ। আরজিকর মেডিকেল কলেজে মৃত্যু হয়েছিল তরুণী চিকিৎসকের। ধর্ষণ করে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল সদ্য ডাক্তারি তকমা পাওয়া ওই তরুণীকে। আর এই নৃশংস হত্যাকাণ্ড ঘিরে বিক্ষোভ শুরু করেছিল জুনিয়র চিকিৎসকেরা। সাথে সাথে সোচ্চার হয়েছিল রাজ্য তথা গোটা দেশ। বিদেশেও দেখা গিয়েছিল তিলোত্তমার বিচার চাই স্লোগান, we want justice. দিকে দিকে মিছিল ছড়িয়ে পড়েছিল, হয়েছিল রাতের পর রাত দখল। আর সেই বিচার প্রক্রিয়া শুরু হয়েছিল গত এগারোই নভেম্বর। দু মাসের মাথায় বিচার পর্ব শুরু হয়। আজ রায় ঘোষণার দিন নির্দিষ্টভাবে জানালো আদালত। আরজিকর মেডিকেলে তরুণী চিকিৎসক ধর্ষণ খুন কাণ্ডের মামলায় বিচার প্রক্রিয়া শেষ। আঠারোই জানুয়ারি দুপুর আড়াইটে নাগাদ রায় ঘোষণা হবে। আরজিকরের ঘটনার পাঁচ মাসের মাথায় রায় ঘোষণা হতে যাচ্ছে। শেষ হতে চলল বিচার প্রক্রিয়া। এদিন আদালতে উপস্থিত ছিলেন সিবিআই এর আইনজীবী, নির্যাতিতার বাবা মা। এখন সবার চোখ একদিকেই, তিলোত্তমা কি সত্যি বিচার পাবে?
আমাদের একটাই বক্তব্য যে আমরা এখানে এসেছি বিচার চাইতে। এই ঘটনাতে যে বা যারা যুক্ত তারা যেন সামনে আসে বা যা যা এভিডেন্স এসছে সেইগুলো জজ সাহেব খতিয়ে দেখবেন। আমাদের বক্তব্য হচ্ছে যে বা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তারা যেন সর্বোচ্চ সাজা পায় এবং আমাদের আবেদন আমরা লিখিত আকারে সাহেবের কাছে জমা করেছিলাম। আজকে আমরা আমাদের বক্তব্য পেশ করেছি। এর আগে সিবিআই তাদের বক্তব্য বলেছিল, তারপরে ডিফেন্স তাদের বক্তব্য বলেছে। আমাদের বক্তব্য হয়ে যাওয়ার পর শেষ রিপ্লাই একটা সিবিআই দিয়েছেন। এখানে বলে রাখছি যে যেই চার্জশিট জমা হয়েছে তার একটা অংশ জমা হয়েছে, প্রিলিমিনারিটা জমা হয়েছে, এখনও সাপ্লিমেন্টারি জমা হয়নি, যেটা এখনও কোর্টেতে জমা পড়েনি, হয়তো আগামী দিনে জমা পড়বে এবং তদন্ত পুরোপুরি শেষ হয়ে যায়নি, এখনও তদন্ত চলছে। আমরা আশা করছি তদন্ততে যদি অন্য বা যে বা যারা যদি যুক্ত হয়ে থাকে তারাও হয়তো সামনে আসবে এবং আজকে আমরা এবং সিবিআইও যে আপাতত এই ঘটনার সঙ্গে এসে সঞ্জয় রায় তার সর্বোচ্চ সাজা দাবি করছে।
আমাদের আমাদের বক্তব্যে আমরা যা যা বলেছি সেটা লার্নেড কোর্ট সেটাকে অ্যাপ্রিসিয়েট করে নোট ডাউন করেছেন, এবার বাকিটা জাজমেন্টে রিফ্লেক্ট।
আজকে আমাদের আর্গুমেন্ট শেষ হলো।
দাদা একটু সামনে তাকিয়ে বলবেন, সোজা।
অ্যাকচুয়ালি এর আর্গুমেন্টের চার চারটে দিন ছিল, এর আগে আমরা আর্গুমেন্ট করেছি এবং ডিফেন্সের পক্ষ থেকেও আর্গুমেন্ট করেছিল।
দাদা একটু সোজা তাকান,
আমরা তার আজকে রিবাটাল কিছু দিলাম, মানে তার প্রত্যুত্তরটা দিলাম এবং ডিফেন্স আর্গুমেন্ট শেষ হয়ে গেছে।
সোজা তাকান।
এখন নেক্সট ডেট আছে জাজমেন্টের জন্য এইটিনথকে। ওরা কিছু ডিফেন্স এবং ডিফ্যাক্টো কমপ্লেনেন্টও ওনারাও কিছু আর্গুমেন্ট করেছেন। সমস্তটা দেখে শুনে আমরা তার উত্তর প্রত্যুত্তরটা দিলাম এবং এটা জাজমেন্টটা হবে এইটিন।
আপনাদের আইনজীবী কোর্টে বলেছেন যে ফার্দার ইনভেস্টিগেশনের কথা বলা হয়েছে, এটা কেন?
হ্যাঁ, আমাদের যে তদন্ত হয়েছে আমরা সন্তুষ্ট হইনি বলেই ফার্দার এবং আমাদের অনেকগুলো প্রশ্ন আছে, সেই প্রশ্নের উত্তরগুলো আমরা দিই।
মানে পরিবারের সেক্ষেত্রে।
ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
খবর এখনকার মতো এ পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।